আসলে এখানে তো মানে শরীয়ভিত্তিক কিছুই হয়নি।
না, জি।
সে তো পালিয়ে গেছে। তো পালিয়ে গেলে আসলে বউ মানে তালাক হয়ে যাবে বা হিল্লা হবে, এটা কেন আসবে?
না, এটা তো আমাকে বলেই নাই। না, না, তালাক তো আমাকে সামনে বলেই নাই ও।
হ্যাঁ,
তো যেটা যে আমাকে তালাক বলতেই পারে নাই সামনে, সেখানে হিল্লা কীভাবে?
হ্যাঁ।
আমি তো তালাকের বউ না। আমি তো ও জাস্ট আপনার আইনিভাবে যে ইটা পেপার সাইন করা ওইটাই করছে।
হুম, হ্যাঁ,
কিন্তু ধর্মীয়ভাবে তো কিছু আমাদের কাটাকাটি হয় নাই।
হুম,
ঠিক আছে? এগুলো বুঝানো হয়েছে আর কি ওকে।
আচ্ছা,
তো সেই জায়গা থেকে তার মানে ও ভয়ে আছে যে বউটা কি আমার আসলেই শুদ্ধ হবে নিলে?
হুম।
আবার এই ভয়ে আছে যে আমি নিলে ফ্যামিলিগতভাবে।
আসলে যদি তার নেওয়ার ইচ্ছা থাকে তাহলে সেখানে তো আপনার নেওয়ার ইচ্ছা থাকলে যেমন আলেম সমাজ আছে, তিনি আলোচনা করে বা তাদের সাথে পরামর্শ করে সেটা একটা নিতে পারে। এখন আপনাকে তারা কি আশ্বাস দিছে? আসলে কি?
এটা বলছে। এটা বলার পর পরে ওখানে একজন মুরব্বি ছিল, সে বলল যে যেটা ডিভোর্সের একটা পর্যায়, এখনও তো তোমার বউ, হ্যাঁ, তুমি ডিভোর্সের কথা বলতেছো বা হিল্লা হিল্লা আসবেই না এখানে, কারণ যেহেতু তুমি সামনে কিছুই বলো নাই মুখের সামনে তোমার বউকে, এবং ডেট অফ ওভার হয় নাই, তুমি এখনও ইচ্ছা করলে পারো, হ্যাঁ, তো এখানে হিল্লা টিল্লা যাই তাহলে আমাকে আবার হিল্লে টিল্লে করতে হবে, এটা শিখে এটা বলে দিছে আর কি, যে হিল্লা করতে হবে আর কি বউ নিতে গেলে আবার নতুন করে, এরকম বলছে।
হুম, হুম, হ্যাঁ, হুম, হুম, হ্যাঁ, হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তখন আসলে দরজা যখন নক করতেছিল তখন আমার ননদ খুলতেছিল না, হ্যাঁ, যে কে আমার বাসায় কে নক করতেছেন আমি তো চিনি না, খুলবো কেন?
জি,
তো তখন বলতেছে আপনি চিনেন না, আমি একটা মহিলা মানুষ, আপনার সাথে আমার কথা আছে। বলতেছে আমার হাজব্যান্ড বাসায় নাই। পরে বলতেছে আপনার হাজব্যান্ডের সাথে আমি কেন কথা বলবো, আমি তো মেয়ে মানুষ, আমি আপনার সাথে কথা বলতে আসছি। পরে বলতেছে কি বিষয়? পরে বলতেছে এত কথা না বাড়িয়ে দরজাটা খুলেন। তো উনি এক পর্যায়ে খুলতে চাচ্ছিল না, তো তখন উনি নিজে পরিচয় দিল যে আমি এখানকার মহিলা কমিশনার, আপনার সাথে কথা বলার জন্য আসছি আপনাদের ফ্যামিলির বিষয়।
হুম, হুম, জি,
তখন উনি একটুখানি খুলেছে, দরজা খোলার পর ঢুকতে দিবে না, ওই কমিশনারকে ঢুকতে দিবে না আর কি, ওই আপুটাকে।
জি,
তো তখন আমি তো তার পিছনে ছিলাম, আরও লোকজন ছিল।
জি,
তখন আশেপাশের দরজা টরজা খুলেছে যে কী প্রবলেম, পরে বললো যে এই মেয়েটা, পরে সবাই তো দেখছে আগের দিন আমি দাঁড়াইছিলাম, তো সবাই বলতেছে না এই ছেলেটা এখানেই ছিল, সবাই বলতেছে এই ছেলেটা এখানেই ছিল, কিন্তু ওনারা বলতেছে আমার মানে ননাসরা বলতেছে যে ওইখানে ছিল না, ওখানে থাকেই না, ওরা নাকি জানেই না ওর ভাই কই, কিন্তু ওনারা বলতেছে এখানেই ছিল, হ্যাঁ এখান থেকে এখানেই ছিল, এই যে কালকে 2 দিন আগে এখানে ছিল।
হুম, হুম, আচ্ছা, হুম,
তো তখন আপনার এই মহিলা কমিশনার এক পর্যায়ে আপু আমাকে নিয়ে বাসায় রুমের ভিতরে ঢুকলো আর কি, উনি ঢুকতে দিবেন আমাকে, আমার ননাস, আমি কেন যাচ্ছি?
জি, জি,
তো তখন ঢুকলো, ঢুকার পরে আমাকে নিয়ে বসলো মহিলা কমিশনার যে আপুটা, বসার পর ওই আপুকে জিজ্ঞেস করলো আমার ননাসকে যে এনাকে কি চিনেন এই মহিলাকে?
জি,
তো তখন বললো আগে চিনতাম এখন চিনি না, এরকম করে বললো। তার মানে কথাটা এইভাবেই বললো।
আচ্ছা,
বলার পর আপু বললো, মহিলা কমিশনার বললো যে আমি আপনার এই কথায় মাইন্ড করলাম, আপনি কথার ইগুলো এরকম কেন? আপনার বিন্দুমাত্র তো দেখতেছি আপনি মানে ভিতরে কোনো ই নেই আপনার, যে মানুষের সাথে আসলে কথা বলে কিভাবে, আপনি কিভাবে বলতেছেন?
আচ্ছা। আপনারা যখন বাসায় মানে প্রবেশ করেন তখন কি আপনার স্বামী বাসায় ছিল? তাকে পেয়েছিলেন?
না, না, ওরে তো আগের দিনই সরাই ফেলছে।
আগেই সরাইয়া দিছে।
কারণ জানছে যে আমি ওখানে চিনতে পেরেছি, আমি আবার আসতে পারি।
হ্যাঁ। আচ্ছা, তারপরে বলেন।
তো তারপরে আপনার এই বলল যে আপু বলল আরকি, মহিলা কমিশনার আপু বলল আমার নুনাসকে যে আপনার কথাগুলো কীরকম?
জি।
আগে চিনতেন এখন চিনেন না মানে কি?
জি।
আগে কেন চিনতেন আর এখন কেন চিনেন না?
চিনেন না। আচ্ছা।
হ্যাঁ, এটা এটা কেন বললেন? এটার মানে বুঝলাম না। একটা অসহায় মেয়ে, সে ঘুরে বেড়াচ্ছে আপনাদের বাচ্চা কোলে নিয়ে।
জি।
হ্যাঁ, আপনি তাকে আগে চিনতেন, এখন আপনি চিনেন না। স্বার্থপরের মতো কথাবার্তা বলতেছেন। এই ঢাকা থেকে আসছে, সে তার তো এখানে কেউ নাই। আপনারা তো ঘরে ডেকে এনে বসায় এই করবেন। তা আপনি চিনতেন কি হিসাবে চিনতেন বলেন? তখন বলল যে আমার ভাইয়ের বউ ছিল।
হুম।
বলল আগে ছিল, এখন এখন নেই কেন?
হুম।
পরে বলল এখন আমরা ডিভোর্স করায় দিচ্ছি, তাই নেই। আমার ভাই তো ডিভোর্স করে দিছি, এটা বলছে আরকি। তো তখন বলল যে আমি বললাম যে না, আমি ডিভোর্সের কোনো পেপার হাতে পাইনি।
আচ্ছা।
আর ডিভোর্স যদি করারও থাকে করেও তো সেটা তো ৩ মাস ১৩ দিন আগে কার্যকর হবে না।
হুম।
সেটা তো ৩ মাস ১৩ দিন, এটা তো আইনগতভাবে নিয়ম তো পালন করতে হবে তাদের।
হুম।
তারা দিলেই তো আর হয়ে যাচ্ছে না। কারণ একটা বাচ্চা কোলে দিয়ে তারা বলল আমি ডিভোর্স দিলাম, আর আমাকে রাস্তায় রাস্তায় আমি ঘুরবো আর আমাকে চিনবে না, সেটা বললে তো হবে না।
আচ্ছা।
এটা আর কি মহিলা কমিশনার বললো আর কি আপুটা, যে এই মেয়েটা এইভাবে ঘুরে বেড়াচ্ছে, আপনারা চিনেন, আপনার ভাই কই?
আচ্ছা।
পরে বললো আমার ভাইয়ের সাথে আমার কোনো রকমভাবে যোগাযোগ নেই, আমি জানি না আমার ভাই কই। পরে আমি বললাম না এখানেই ছিল, কালকেও ছিল।
আচ্ছা।
পরে বললো না এখানে ছিল না। তো এরকম করে তর্কাতর্কি অনেক কিছু হলো। তো আপু লাস্টে আমাকে মানে চাইলো যে আপনার ভাইয়ের নাম্বারটা দেন, কথা বলবে।
আচ্ছা, তারপরে কি হলো? মানে তারপরে হ্যাঁ। হুম।
আপনার ভাইকে আসতে বলেন, আপনার ভাইকে আপনার ভাইয়ের বউকে সরাই দেন এখান থেকে, যে তোমরা যেখানে মনে সেখানে চলে যাও, তাহলে তো আপনাদের উপরে ঝামেলাটা থাকে না।
হুম।
কিন্তু আপনারা যদি লুকায় রাখেন, আপনারা যদি জেনে এই না করেন, তাহলে তো আপনাদের উপরে মেয়েটা আসবেই, স্বামীর খোঁজে আসবে না।
হুম। জি।
তো এটা বললো। বলার পর বললো যে আমার কাছে আমার ভাইয়ের নাম্বার নেই। আবার বললো তাহলে আপনি গার্জেন অনুযায়ী আপনার মার নাম্বারটা দেন।
আচ্ছা।
বললো আমার মার নাম্বারও আমার কাছে নেই, হ্যাঁ যোগাযোগ হয় না। তো তখনই মহিলা কমিশনের যে আপুটা বললো যে আপনারা তো এখানে ২ নাম্বারই করতেছেন, আপনি নিজের মা অসুস্থ, আপনার মার নাম্বারটা আপনার কাছে থাকবে না?
হুম।
আপনি তো মেয়ে, আপনি তো অবশ্যই যোগাযোগ করেন মার সাথে।
হ্যাঁ। অবশ্যই।
মা বাবার নাম্বার আবার কার কাছে না থাকবে, এটা তো মিথ্যা কথা। তো আপনি মেয়েটার সাথে আপনারা যেরকমই উল্টাপাল্টা বুঝান, কিন্তু আমি কিন্তু এখানকার কমিশনার, আর আমি কিন্তু এটা মানব না।
হুম। জি।
হ্যাঁ, এটা বলে পরে বললো যে এতক্ষণ আপনি ভাইকে না বের করবেন বা নাম্বার না জয়ী করবেন, এভাবে আপনারা দিবেন না, এতক্ষণ এই মেয়ে কই যাবে, আমার কাজ আছে, আমি যাচ্ছি চলে যাচ্ছি, এই মেয়ে এখানেই থাকবে যতক্ষণ না আসবে ওর স্বামী।
জি। আচ্ছা।
বলে আমাকে রেখে চলে যায় মহিলা কমিশনার। আর আমাকে বললো আপনার কোনো রকম প্রবলেম হবে না, আমাদের লোক আছে নিচে, এরকম বললো।
আচ্ছা। হুম।
তো বলার পর আপনার আমি ছিলাম ওখানে কয় ঘন্টা, 2-3 ঘন্টার মতো ছিলাম ওখানে ওদের বাসায়। তখন ওর বোন জামাই, ওর বোন, ওরা ফোন দিচ্ছিল এক এক সময় এক একজনের কাছে যে এই মেয়েটাকে কিভাবে নামানো যাবে, মহিলা কমিশনার তো এখানে দিয়ে গেল, হ্যাঁ এই মেয়েটাকে কিভাবে কি করা যায়, আপনারা আসেন না কেন, এটা সেটা কাকে কাকে যেন ডাকতেছে আমাকে নামানোর জন্য বাসা থেকে।
হুম, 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 হুম,
মানে কই ওনার শালাকে ফোন দিবে, কই আমার সাথে একটু বসে কথা বলবে, বাচ্চাটাকে দেখছে, ভালো মন্দ তো আমাকেও জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে?
হুম।
তো আমার
তাহলে কি আসলে অ্যাকচুয়ালি আমরা তো আপনার গল্পটা অনেক মানে অনেক দীর্ঘদিন ধরেই আমরা অনেক আপনার সাথে যোগাযোগ করতেছি এবং চেষ্টা করতেছি আসলে কখন এর সমাধানটা হয়। আমরা কি তাহলে ধরে নিতে পারি যে মানে এই পুরো বিষয়টা তারা ফ্যামিলি মিলে পুরো ফুল ফ্যামিলি মিলে মানে এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত?
জি, জি, জি।
আচ্ছা, হ্যাঁ, তারপরে বলেন।
মানে ফুল ফ্যামিলি মিলে বলতে গেলে ও অনেকটা চাপেও আছে। আমার স্বামীর যে মন থেকে ইচ্ছে নেই সেটা না। আমার স্বামী হয় মানে ওদের কান পরামর্শতে, হ্যাঁ, ওরা যেরকমভাবে ব্রেন ওয়াশ করছে ওর, ওরকমভাবেই ও ইয়েতে আছে আর কি ওদের কথা মতে।
জি, জি। আচ্ছা।
কিন্তু আপনার ওদের ফ্যামিলিগতভাবে একটা মানুষও আমাকে সাপোর্ট দিচ্ছে না, বাচ্চাকে সাপোর্ট দিচ্ছে না।
জি, জি।
তার মানে ধরে নেওয়া কেন, এটা বুঝেই নেওয়া যাচ্ছে যে ওরা এটার সাথে জড়িত, যে ওরা আমার সংসারটা ভাঙার জন্য ওরা সবাই মিলে জড়িত, ওর ফ্যামিলির।
বুঝিয়ে নেওয়া যাচ্ছে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো সেখান থেকে আপনার আমি ওখানে মহিলা কমিশনার আমাকে রেখে আসার পর 3 ঘন্টা পরে ওরা কিছু জানায় না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
জানানোর পর আমাকে নিয়ে চলে যায় আর কি, মহিলা কমিশনারের লোক পাঠায়, একটা মহিলা পাঠায় ওনার ওখানকার, তো নিয়ে আমাকে ওনার বাসায় নিয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ। জি, জি।
তো নিয়ে যাওয়ার পর আমি তো ভাবছি যে ওখানে মনে ও আসছে। তো ওখানে যাওয়ার পর ওখানে আমি ওই বাসায় থাকাকালেই যে মহিলা কমিশনার ওনার কাছে অনেককে দিয়ে ফোন দেওয়ায়, হুমকি দেওয়ায়, ওরা সাংবাদিক দিয়ে, তারপর আপনার ওই যে কী বলে উকিল দিয়ে হুমকি দেয় আর কি।
হুম, হুম। আচ্ছা, যাই হোক, মানে এরকম একটি ঘটনা যখন ঘটে সেখানে অনেক কিছুই থাকে।
না না, তখন আমাকে না, ওইখান থেকে আমাকে একটা কথা বলা হয়, এটার জন্য বলতেছি।
তা আমরা হ্যাঁ, জি, জি।
আমাকে ওখান থেকে একটা কথা বলা হয় যে আমি কিছু খরচ করতে পারবো নাকি এখানে, এটা আর কি।
আচ্ছা,
এখন কোন জায়গা কে বলে এটা আমি আসলে জানি না, কারণ অনেক লোকই ছিল।
আচ্ছা,
তো একতরফায় ওরা যে লোকজন নিয়ে আসছে আর কি, ওরা বলতেছিল যে ওরাও তো খরচ করতেছে, আপনি কিছু পারবেন নাকি, যদি পারেন তাহলে আপনি এখানেই করতে পারবেন, নয়তো বা টাকা ছাড়া কেউ এখানেই করবে না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, তার মানে এখানে তৃতীয় পক্ষ কেউ দাঁড়াইছে যে মানে অর্থের বিনিময়ে এটার একটা সমাধান করবে, তাই তো?
জি, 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 জি।
আচ্ছা, সে অফারটা আপনাকে দিয়েছে যে আপনি কোনো টাকা দিতে পারবেন কিনা?
জি, জি। কিন্তু আমি বলেছি যে আমার কাছে আমি আমার বাচ্চার দুধ কেনার টাকা এখন এই পরিস্থিতিতে নেই।
হ্যাঁ,
আমি কিছু টাকা দিয়ে যেই করব, আমার তো ওদের মতো টাকা ক্ষমতা কোনো কিছু এখন নেই যে আমি করব।
আচ্ছা,
যেটা সত্য কথা সেটাই। কারণ এখানে আমি টাকা যদি ওরকম আমার কাছে যদি ওরকম টাকাই থাকতো এখন, তাহলে তো আমি ওদের এলাকাতেই বিচারটা পেতাম।
আচ্ছা, আচ্ছা। তার মানে আমরা বুঝতে পেরেছি যেমনটা সেটি হলো যে একজন অসহায় নারী বিপদে পড়েও যখন সে মানে দুয়ারে, দুয়ারে ঘুরছে তখনও এক শ্রেণীর মানুষ তার অসহায়ত্বের সুযোগ নিয়ে তার কাছ থেকে কিছু অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টা করেছে। এটাই তো, তাই না?
জি, জি।
আচ্ছা, তো আপু তারপরে সেখানে আপনার স্বামীর দেখা পেয়েছিলেন কিনা? আসলে আমাদেরকে একটু সংক্ষেপ করে বলেন।
না, ওইখানে আমি আর পাইনি, ওর দেখার পাইনি ওখানে আমি।
আচ্ছা।
ওখানে এক পর্যায়ে ওখান থেকে চলে যাই।
হ্যাঁ,
চলে যাওয়ার পর মহিলা কমিশনারের বাসায় যাই। যাওয়ার পর আপু আমাকে বলল, মহিলা কমিশনার আপুটা অনেক ভালো, ঠিক আছে?
হ্যাঁ।
কারণ ওনার ব্যবহার আমি খারাপ পাইনি। আর উনি আমাকে অনেক হেল্প করার চেষ্টা করছে। কিন্তু আসলে কি, যেটা বলতেই হবে যে উনিও কিন্তু একটা জায়গায় বাধা।
হুম। আচ্ছা।
কারণ উনিও একটা দলে আছে।
হুম।
উনারও উপর উপর মহলে কেউ না কেউ আছে, ঠিক আছে?
আচ্ছা, আমরা সেই দিকে আমরা না যাই। তো আমরা যেটা জানতে চাই যে আপনার স্বামীর দেখা পেয়েছিলেন কিনা সেখানে?
না, না, তারপর না সেদিন পাইনি।
হ্যাঁ।
পরে আপু আমাকে বলল যে আপনি চলে যান, যেভাবে হোক ওরে আমরা বের করে এনে সামনাসামনি বসাবো।
হুম, হুম।
কারণ এভাবে আড়ালে থেকে তো কোনো সমাধান হবে না।
জি,
ওর কথা আমরা সামনে থেকে শুনবো, আপনার কথা আমরা সামনে থেকে শুনবো।
জি।
তারপরে আপনারা দুজন মিলে কথা বলবেন, কি করা যায় না করা যায়, ও কি চায় আপনি কি চান, এ বললো।
হুম, হুম,
তো আমি বললাম যে আপু এরকমভাবে কালকে বসবে, পরশুদিন বসবে, ওরে বসাইতে পারবেন না, কারণ যেহেতু এখান থেকে সরাই ফেলছে তার মানে আর আনবে না।
হুম। আচ্ছা।
পরে বললো শুনেন এতটাও সহজ না এখানে থাকতে গেলে, আর যেহেতু আমি জানছি আমি তো ওদের অবশ্যই চাপ দিব, কারণ আপনি এভাবে ঘুরবেন কতদিন, আর রাস্তায় রাস্তায় কোথায় ঘুরবেন?
হুম, হুম। আচ্ছা,
আর যদি ওরা নাই বের করে ওদের বাসায় একবার উঠে দিব, যতদিন ও না আসবে এতদিন ও আপনি ওখানে থাকবেন, এটা বললো।
আচ্ছা। তাহলে চাপে পড়ে কি মানে তাকে আপনি তাকে পেয়ে উপস্থিত করেছিল কিনা?
হ্যাঁ হ্যাঁ, তারপর আমি তো চলে গেলাম ওদিন।
হ্যাঁ।
তারপরের দিনও উপস্থিত হয়েছিল, সেদিন ছিল বৃহস্পতিবার, যেদিন আমি চলে গেলাম।
আচ্ছা।
আর শুক্রবার দিন, এই শুক্রবার দিন আপনার ওকে ডাকাইছে, ও 4টার দিকে নাকি বসবে।
হ্যাঁ,
তো আমার যেতে যেতে লেট হয়ে গেছিলো, ওখান থেকে অনেক দূর তো।
হ্যাঁ, হ্যাঁ,
আমি পৌঁছাই ওখানে যে 7টায়, সন্ধ্যা 7টায়।
হ্যাঁ।
7টায় পৌঁছানোর পর বললো ছেলে আসছে, ছেলেকে আনছে।
জি।
তো ছেলেকে নাকি আপনার ওই এরিয়া থেকেও পালিয়ে আস্তে আস্তে নাকি আপনার এই যে কি বলে এই কুমিল্লার দিকে চলে গেছিলো আর কি।
হুম। আচ্ছা, আচ্ছা।
আপু যেটা বললো আমাকে, মহিলা কমিশনার, ওকে ডিবি পুলিশ দিয়ে খুঁজানো হয়েছে, থানা থেকে ইয়ে থেকে ওনারা খুঁজাইছে, ঠিক আছে?
হুম। আচ্ছা। আচ্ছা, যাই হোক তো যখন তার দেখা পেলেন না।
তো নিয়ে আসছে ওনাকে, ওকে নিয়ে আসে পরে সামনাসামনি করার জন্য আর কি।
হ্যাঁ। হুম,
তো তখন আপনার এই ওর সাথে 4 জন লোক ছিল, তো মানে আমাকে বলতেছিল যে না ওরা বসবেই না, মানে ওর লোকজন বলতেছে না মেয়ের সামনাসামনি কেন করবো, আমরা তো মেয়েকে রাখবো না।
হুম, হুম।
হ্যাঁ, মানে ওদের হলো সবসময় হলো আপনার নেগেটিভ, আর আমার ছিল পজিটিভ যে আমি সংসার করবো, কারণ আমি তো মানে সংসারের জন্যই গেছি ওখানে, আর কিছু না।
আচ্ছা, আচ্ছা। হুম,
কাবিন দিয়ে কী করবো, আমি সংসার করতে চাই, কাবিন তো আমি চাই না।
হ্যাঁ,
তো তখন আপনার বললো, আমি মহিলা কমিশনারকে বললাম যে আপু আপনি যেহেতু হাজির করছেন, হ্যাঁ, তো আমাকে দেখা করাইতে হবে, কারণ আমি
হুম।
আচ্ছা আপু, আমরা এখানে আসবো।
এটার জন্য।
দর্শক, আমরা শুনছিলাম বিনার জীবনের গল্প। আচ্ছা,
ভালো বলা যায় না, তবু এখন বলতে হয়, যেহেতু আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রেখেছেন এজন্য আর কি বলা।
ভালো না থাকলেও ভালো বলতে হয়।
জি।
আচ্ছা, তো আপু, আপনি আপনার স্বামীর সঙ্গে দেখা করার জন্য বা একটা ডিসাইড করার জন্য চট্টগ্রাম গেলেন।
জি।
চট্টগ্রাম থেকে ঢাকায় কবে আসলেন, কিভাবে আসলেন একটু আমাদেরকে বলবেন? বা কেন আসলেন ঢাকায়, ওখানে থেকে আপনি সমাধান করতে পারলেন না কেন?
না, তারপর আমি যেটা বলতে চাচ্ছিলাম, তারপরে হলো আমার স্বামীকে হাজির করা হলো আর কি ওখানে মহিলা কমিশনার বাসায়।
হ্যাঁ, বলেন, তারপরের ঘটনাটা বলেন। হুম। জি।
তো হাজির করার পর ও যখন রুমে ঢুকতেছিল, মানে আমি এটা আমার নিজের চোখে ফার্স্ট দেখা যে হাজব্যান্ড ওয়াইফের সামনে এইভাবে উপস্থাপনা মানুষ মানে এইভাবে করে।
হুম। হুম।
তো ও তো আমার সাথে সংসার করেছে, আমিও তো এরকম কিছু না যে আমি আসলে ওকে মেরে ফেলবো বা ওকে এই করে ফেলবো, এতগুলো মানুষ, বা আমি সংসার করেছি, আমি তো এরকম ভাবারই তো কারণ নেই এখানে, যেহেতু আমি একটা মেয়ে।
জি। জি।
তো তখন ওকে মানে যেরকম এমপি স্যারের সাথে যেরকম লোক থাকে, এভাবে ঢুকাচ্ছে, এভাবে বের করতেছে, হ্যাঁ এরকম।
হ্যাঁ। আচ্ছা।
তে তখন আপনার ওর সাথে চারজন লোক ঢুকলো, ঢুকার পর ওরে অনেকটা দূরে বসালো আমার কাছ থেকে, ঠিক আছে?
জি।
দূরে বসিয়ে আমার চোখের দিকে আমার স্বামী তাকাচ্ছিল না।
মানে এখানে কি ওই স্থানীয় কমিশনার যিনি ছিলেন তিনি ছিল, উপস্থিত ছিল?
উনিও ছিল, হ্যাঁ উনি ছিল, ওনার বাবা ছিল, ওনার মা ছিল, তার মানে কমিশনার আপুর, তার মানে ওনাদের বাড়িতেই এই জিনিসটা আমরা বসেছিলাম।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আর এলাকার যে ছেলেপিলে ওনার ছিল এবং ওদের দলের ওদের নিজেদের লোক ছিল।
আচ্ছা, আপনার পক্ষ থেকে ওখানে শুধু আপনি একা?
আমার পক্ষ থেকে আমি আর আমার বাচ্চাটা।
আচ্ছা, ঠিক আছে, বলেন।
তো তখন আপনার আমার স্বামী বসলো, বসার পর আমার স্বামীকে বলল যে আমি চুপ থাকলাম যে ও কি বলে, যেহেতু ওকে এতদিন সামনাসামনি করতে পারি না।
হ্যাঁ।
তখন ওকে বলতে বললো, ও তো ধরেন একটানা এইভাবে নিচের দিকে তাকিয়ে, দুই হাতে এভাবে নিয়ে নিচের দিকে তাকিয়ে ও তো একটানা বলে যাচ্ছে, মনে হচ্ছে কবিতা পড়তেছে।
হুম। আচ্ছা।
তার মানে ওকে যা শিখানো হয়েছে ওর ফ্যামিলি থেকে যে এটুকুই বলবি, এটাই বলবি সব জায়গায়।
হুম। আচ্ছা।
তো ও ওইটাই বলতেছিল আর কি যে
আসলে সে কি বলেছিল যখন আপনার সাথে দেখা হয় এবং তাকে উপস্থিত করা হলো, তখন মানে প্রথম তার প্রক্রিয়াটা ইয়াটা কি ছিল, তার রিঅ্যাকশনটা কি ছিল?
প্রথম মূলত এই মানে কান্না কান্না ভাব একটা, হ্যাঁ প্রথম কান্না কান্না ভাব, বলতেছে যে আমাকেও মেরে ফেলবে, মানে আমাকেও মেরে ফেলবে, এটা সেটা, মানে উল্টাপাল্টা কথা।
আচ্ছা। হুম। আচ্ছা।
তখন বললো আপনার বউ আপনাকে কেন মেরে ফেলবে, হ্যাঁ এগুলো কি বলতেছেন আপনি?
আচ্ছা।
ওখানকার ছেলেপিলেরা আরও আছে, ওরা বললো।
আচ্ছা।
তখন বললো কি মেরে ফেলবে বলতে আমি ওকে অনেক ভয় পাচ্ছি, ও আমাকে মেরে ফেলতে পারে, তার মানে এগুলো ওর ফ্যামিলি থেকে বুঝাইছে যে তোর বউ তোর ক্ষতি করতে পারে আর কি,
হ্যাঁ।
নয়তো বা এটা বলার তো কোনো কারণ দেখি নাই ওখানে।
আচ্ছা।
তো তখন এটা বললো আর কি যে মেরে ফেলবে।
হ্যাঁ। জি।
তো তখন যখন এটা বললো তখন ও একটু ঠান্ডা হলো আর কি, যে কেন মেরে ফেলবে। তখন বললো যে আমাকে বলা হয়েছে যে ও আমাকে মেরে ফেলতে পারে, মানে এটুকুই বললো আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
তখনই বোঝা গেছে কেউ না কেউ ওকে এগুলো আর কি শিখাই দিছে আর কি।
আচ্ছা।
যে বলার পর পরে বললো এগুলো বাদ দাও, তুমি একটা ছেলে মানুষ, তুমি এই মেয়েকে মারতে, ওখানে বললো আর কি।
মানে যখন মানে ওনাকে ১ম হাজির করা হলো, তখন কি উনি আপনার সন্তান কোলে নিয়েছিল কিনা বা
না না না, আমার দিকে তাকাচ্ছিল না।
আচ্ছা।
সে এরকম ভাব করতেছিল যে আমাকেও চিনে না, এই সন্তানকেও চিনে না।
জি।
সে ব্যাচেলার, সে যে বিয়ে করেছে সেটাই উনি তার মানে ওর মুখে বোঝা যাচ্ছিল না, আমার স্বামীর মুখে।
আচ্ছা। আচ্ছা।
তো তখন আপনার এই যাই হোক এটা দিয়ে শুরু করলো নাটক, তো মানে ওদের যে নাটক বানানো নাটকটা ছিল আমার শ্বশুরবাড়ির লোকেদের।
জি। জি।
তো পরে আপনার বললো যে এগুলো বাদ দাও, উল্টাপাল্টা কথা। ওখান থেকে বলা হয়েছে যে এগুলো বাদ দিয়ে আসল কথা বলো, কি প্রবলেম, ওকে রেখে কেন চলে আসলা, তোমরা তো সংসার করছো, বিয়েও করছো।
জি। জি।
তো তখন ও বললো যে চলে আসছি, আমি আসলে মানে ওর সাথে সংসার করতে চাই না, এটা সেটা এগুলো বললো। কেন করতে চাও না? তখন বারবারই বলতেছিল আমার মা আমার ভাই, তার মানে আমার হাজব্যান্ডের মা আমার হাজব্যান্ডের ভাই, মানে ওরা আর কি প্রবলেম।
জি। জি।
আমি কিন্তু শুরুতেও বলছি যে ওরাই কিন্তু প্রবলেম আমাদের সংসারের জন্য।
হ্যাঁ।
হ্যাঁ, ওরাই চায় না যে আমি সংসার করি। একটা সময় ওরাই মেনে নিছে, আবার একটা সময় ওরাই চাচ্ছে না যে আমার সাথে সংসার করুক।
আচ্ছা।
এখন আমার হাজব্যান্ড তো আমার নামে যেরকম যে আমার আগে বিয়ে হয়েছিল, আগে বাচ্চা আছে, এগুলা নিয়ে অনেক রকমের কথা বলতেছিল, এগুলাই বলতেছিল।
হুম। আসলে অভিযোগ সেটা থাকবেই। যখন একটা সময় যখন মানুষের যেকোনো সংসারে যদি দ্বন্দ্ব হয় বা কোনো ধরনের সাংসারিক যেই কলহটা হয় তখন একজনের প্রতি একজনের অভিযোগ থাকবে। তো সেখানে আসলে উপস্থিত যারা ছিল, হ্যাঁ, উপস্থিত যারা ছিল তারা আসলে সমাধানটা কি দিয়েছে একটু বলেন দেখি।
না, কিন্তু ও এগুলাই বলতেছিল, এগুলাই বলতেছিল। তারা আসলে সমাধানটা কি আমার কাছে আগে জিজ্ঞেস করেছিল আমি কি চাই ওনারা ওকে বসানোর আগে।
হ্যাঁ। জি।
তো আমি বলছি দেখেন যে কোনোভাবেই হোক, যে কোনো ইয়েতেই হোক, আমাকে যাই করতে হোক বা আমাকে যেটাই মেনে নিতে হোক, আমি লিখিত দিতে হলেও আমি ওর সাথে সংসার করতে চাই।
জি। জি।
মানে আমি নেগেটিভ কিছুই আমি নিব না, চাই না।
জি। হ্যাঁ।
ঠিক আছে, যেহেতু আমার বাচ্চা আছে, যেহেতু আমি সংসার করতে চাই, বিয়ে করছি, আমি কেন ছাড়ার অপশনটা কেন আমি নিব?
জি। জি।
ঠিক আছে? তো ও যদি ছাড়ার কথাও বলে তবু আমি যেভাবেই হোক আমি ওর হাতে পায়ে ধরে হলেও আমি সংসারের জন্য ওর কাছেই করবো আর কি, অনুরোধ করবো।
জি।
কারণ এটা ছাড়া তো আমার কাছে আর কিছু করার নেই।
করার নেই, হ্যাঁ।
তো তখন এটা বললাম, বলার পর ওখানে ওরা জিজ্ঞেস করলো যে তুমি কি করতে চাও, এখন তুমি ওর সাথে কি সংসার করতে চাও, এটা জিজ্ঞেস করলো।
হুম।
তখন বললো যে ও কিন্তু একবারও না করেনি, তখন সংসার করতে চায় না এটা না করেনি।
হুম।
আমি তখন বুঝতে পারছি যে ওর ফ্যামিলিগত অনেক প্রেশারে আছে ও, কারণ ও আমার চোখের দিকে তাকায় কথা বলতে পারতেছিল না, কারণ ও তো সব মিথ্যে বলতেছিল।
আচ্ছা। আচ্ছা, তো আপু আমি আপনার কাছে একটু বিষয় জানি। সেটা হলো যে উনার ফ্যামিলির চাপে যদি কেউ ফ্যামিলির চাপে স্ত্রী সন্তান ফেলে যায়, তাহলে বাংলাদেশে ১৮ কোটি মানুষ, সেখানে লক্ষ লক্ষ ফ্যামিলি আছে। তাহলে এরকম পরিস্থিতিতেও অনেক ফ্যামিলিতে হতে পারে। এখন আমার বিবেক যদি আমার কাছে মানে বিবেক যদি আমার কাছে মানে প্রেজেন্ট না হয় যে আসলে আমার বিবেক কি বলে। তো আপনার স্বামী আসলে কি বলেছে এই বিষয়টা একটু বলেন।
আসলে আমার স্বামীকে অনেক লোভ দেখানো হয়েছে, ঠিক আছে? ওর ফ্যামিলি থেকে জায়গা সম্পত্তি যেহেতু আমার শাশুড়ির নামে, যে তোকে দিব না যদি আমার কথা না শুনিস, ঠিক আছে?
হ্যাঁ, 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 হ্যাঁ।
আর ও তো বেকার, ওর তো শুনতেই হবে।
হুম,
তারপর আবার বড় বোন আছে, বড় দুলাভাই ওরা আছে, ও আবার একটু ভীতু টাইপের আর কি আমার স্বামী, ওকে কেউ হুমকি দিলেও ভয় পায়, ঠিক আছে?
হুম, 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 হুম।
আর ওর মা সবসময় ছেলে ছেলে মেয়েদের সবসময় হুমকি দেয় ওর মা।
তো আপনার কি মনে হয়েছিল যে আপনার মানে আসলে আপনার স্বামী কি আপনাকে নিয়ে সংসার করবে?
এখন আমার মনে হচ্ছিল বলতে ও এটা প্রকাশ করে যে আমি যেহেতু ডিভোর্সের ইয়েতে সাইন করছি, আমি যদি আমার বউকে নিতে যাই, ওকে নিতে যাই, তাহলে আমাকে আবার ওর মা, মানে দেখেন ওরে কি বোঝানো হয়েছে যে এখন ও মনে হয় বলছিল যে আমি ওকে নিব বা নিতে চাই।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম,
শুনুন, একটা মানুষের তো ভালো খারাপ দুইটাই থাকে।
হ্যাঁ, হুম,
তো আমি যেটা দেখি নাই, আমি শুধুই খারাপ যে এটা বলবো না, আমি তো আমার স্বামীর সাথে সংসার করছি, ঠিক আছে?
হুম, হুম,
আমার স্বামী কিন্তু এমনি যখন আলাদা আমার সাথে সংসার করতো, ও কিন্তু তার মানে খুব কিন্তু ই করতো, তার মানে এই আমার সাথে ভালো ব্যবহার করতো।
হুম, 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 হুম। জি, জি,
তো সংসার করার জন্য ও অনেক ই ছিল আর কি,
জি, জি, জি।
যে কোনো সময় বলতো না যে আমি সংসার করব না বা এটা সেটা, এরকম কোনো সময় বলতো না আর কি।
হ্যাঁ, জি, তারপর?
তো সেই জায়গা থেকে আমি ওরে তো চিনি, তো ও বলতেছিল যে আমি যদি।
হ্যাঁ।